আরে ডিমটা ফাটা, তবে তো কেকটা বানাইতে পারবো।
হ্যাঁ, ও ডিম ফাটাবো?
হ্যাঁ। আরে ওই তোকে ফাটিয়ে ডিম বানাইতে কে বলছে?
তুমি তো বললে ডিমটা ফাটাতে, আমি ফাটিয়ে দিলাম।
মোটা গতর আর মোটা বুদ্ধি।
কোথায় রেখেছিস কেক? দেখি। এই সত্যি করে বল, আমার কেক কোথায় রেখেছিস?
চোখ বুজা। সেন্ড সেন্ড, নে নে, খা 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 খা।
বাবা, তুই কেকের বদলে আমাকে কাদায় মুখ জাগিয়ে দিলি।
আরে কাদা বলিস না ভলু, এটা ক্রিম কেক।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বাবা, ও বাবা, বাইরে বেরিয়ে আসবো, বেরিয়ে আসবে তো।
আরে কি হচ্ছে কচি?
কেক শেষ, আমি জানি না, আমি কেক খাবো।
আরে ডিসেম্বর মাস সবে শুরু হয়েছে, তোর জন্য এক প্যাকেট কেক এনেছি, তুই একদিনে সব খেয়ে নিলি।
আমি কিছু জানি না, আমাকে কেকের খিদে পাচ্ছে, আমি কেক খাবো। কেক না দিলে না আমি পড়তেও যাবো না আর বাড়িতেও থাকবো না, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার।
আরে কেকের অনেক দাম, রোজ রোজ কেক আনতে আমি কেকের টাকা পাবো কোথায়?
আমি জানি না, আমি কেক খাবো।
এই যা দেখছি এত কেক কেনা যাবে না, দাঁড়া আমি বাড়িতেই তোকে কেক বানিয়ে খাওয়াবো। কচি, আরে ডিমটা ফাটা, তবে তো কেকটা বানাইতে পারবো।
হ্যাঁ, ও ডিম ফাটাবো?
হ্যাঁ। আরে ওই তোকে ফাটিয়ে ডিম বানাইতে কে বলছে?
তুমি তো বললে ডিমটা ফাটাতে, আমি ফাটিয়ে দিলাম।
মোটা গতর আর মোটা বুদ্ধি, তুই ময়দায় ডিমটা বানা, নাহলে আমি কেকটা বানাবো কি করে?
ও ডিমটা ময়দায় ফাটাবো বাবা, কোনো টেনশন নেই, এক্ষুনি ফাটিয়ে দিচ্ছি।
আরে মোটা হাতি, এরকম করে ডিম বানাতে কে বলছে?
আরে তুমি তো বললে ময়দায় ফাটাতে।
দূর দূর, কেক খাবে, পস খাওয়াবো তোকে। সকাল সকাল 30 টাকা লস করে দিল, নিয়ে পুড়ে যাও তোর বাচ্চার।
ভাত মুড়ি খাবো না, আর কেক খাবো। প্রতিদিন ডিসেম্বর মাস চলে এসেছে, সামনেই বড়দিন। কেক খাবো, কেক খাবো, বড়দিনে কেক খাবো। মজা।
এই লালু, তুই কি খাচ্ছিস?
হ্যাঁ,
দে না রে একটা, আমি খাবো।
তোর বাবাকে যে বল না কেক দেবে, খাবো চলে এসেছে।
আরে বাবাকে তো বলেছিলাম, কেকের যা দাম না, বাবা কিনেই দেয়নি।
আর কাউকে পাসনি, আমার কাছে আসতে হবে। যখন খাবার নিয়ে চলে আসবো, মোটা ভোঁদা পেট নিয়ে আমার কাছে হাজির হয়ে যাবে।
আমার
যা না এখান থেকে, যা, পালা পালা, দূর হ।
এই লালু শোনা শোনা, তুই যদি আমাকে কেক this না, তোর এই সাহেবের বড়দিন তোর হেব্বি যাবে রে।
না না, তোকে আর আশীর্বাদ দিতে হবে না, তুই যা না এখান থেকে।
দে না রে, আমি খাবো।
কেক খাবি তো?
হ্যাঁ খাবো।
একটা শর্ত আছে।
কি শর্ত?
চোখ বুজিয়ে মুখ ঝুঁকিয়ে খেতে হবে।
ও আমি রেডি, আমি সব শর্তে রাজি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চোখ বুজা। সেন্ড সেন্ড, নে নে, খা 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 খা।
বাবা, তুই কেকের বদলে আমাকে কাদায় মুখ জাগিয়ে দিলি।
আরে কাদা বলিস না ভলু, এটা ক্রিম কেক।
তুই আমাকে কেক দে, আমি কেক খাবো।
কেক খাবি? পালিয়ে যা বলে দিচ্ছি, মাথা গরম হলে এই কাদা তোকে খাইয়ে দেবো বলে দিলাম। যত সব চলে এসেছে ফ্রিতে কেক খাবে। এই সব কেক আমি খাবো, কাউকে দেবো না।
কেক খাবো, কেক খাবো, কি মজা।
এ বাচ্চা, এ কেক খাচ্ছি তো একটু কেক দে না রে, খাবো।
কোথার থেকে চলে এসেছে? ডিসেম্বর মাস এসেছে, ভাবলাম একটু শান্তি হবে, কেক খাবো। কেক খেতে দেবে না, চলে এসেছে কেক খাওয়ার জন্য। কেক হবে না, যা।
এই তুই আমাকে মারছিস তো, কেক দিবি না না বলে দিবি, এরকম মারলে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
কি করে নিবি তুই, কি করে নিবি রে? আমার কেক নিয়ে চলে গেছে। এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, আমার কেক নিয়ে যাচ্ছে, আমি কেক খাবো, আমার কেক নিয়ে চলে যাচ্ছে। এই এই এই, তুই আমার কেক নিয়ে এসেছিস, কেক দে আমার, কোথায় রেখেছিস?
এই তোর কেক আমি কেন খাবো রে? দেখ আমার কাছে কেকই নেই।
এই খাবি মানেটা কি? তুই তো আমার কাছ থেকে কেক ছাড়ালি, আমার কেক দে আগে বলছি, ভালো হবে না নইলে।
তাহলে কেক কোথায় তুই বল।
এই কোথায় রেখেছিস কেক? কেক দেখি। এই সত্যি করে বল, আমার কেক কোথায় রেখেছিস?
শোন না কি বলি, তোর কেক মনে হয় না রোডে পড়ে গেছে, খুঁজবি যা।
কি, আমার কেক রোডে পড়ে গেছে?
এই বলু, ও চলে গেছে, দে। এই মোটা বলু, তুই কেক খাচ্ছিস গাছে বসে? আমার ভাগের কেকটা তাড়াতাড়ি দে, বলতি না মা। হ্যাঁ দে, বলতি না মা।
নে।
বালতি। এই বলু, প্লেট তো খালি, আমার কেক কোথায়?
আরে কেক তো আমার পেটে।
মোটা বলু, কষ্ট করলো আমি, কেক খাবি তুই? নিচে নেমে আয় বলছি।
আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, রাখিস না, তোকে আমি ব্যাপারটা বলছি।
নাম নাম বলছি এক্ষুনি। এই এই এই,
আরে ব্যাপারটা কি হয়েছে, মারছিস কেন?
মারবো নাকি? কেক কোথায়, আমি কি খাবো?
ও তুই কেক খাবি তো? চল, তোকে আজকে এমন কেক খাবো না পুরো পেট ভর্তি হয়ে যাবে, তুই খেয়ে খেতে পারবি না।
এই এই সত্যি কেক খাওয়াবি তো?
আরে হ্যাঁ রে,
চল চল চল।
ওই ওই তো, তুই গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর।
দিয়ে যা আমার কেক, দিয়ে যা মোটা হলো, মোটা হলো আমার কেক দিয়ে যা, কেক দিয়ে যা, মোটা হলো কেক দিয়ে যা, কেক দে আমার, কেক দে।
এই লালু, ভোলু এখন আসছে না কেন?
এই তুই ওকে ডেকেছিস তো?
আরে কি বলেছিস ডেকেছিস তো? যা বলেছি জন্মদিন কেকের ব্যবস্থা থাকবে, শুনে এমনি মুখ দিয়ে লালা ঝরছে ওর।
হ্যাঁ জ্বালা ঝরছে, আসবে আসবে, ও ডবকা শরীর নিয়ে দেখবি থপর থপর হাতির মতো করে আসবে। এই ততক্ষণে না আমরা কেকটা রেডি করে নিই।
হ্যাঁ নে,
এই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
সাইডে রাখ, সাইডে রাখ। কিন্তু আসছে না কেন মালটা এখনো?
Happy birthday.
Happy birthday cake কাটা হয়ে গেছে রে, তোর জন্য আমরা কেক রেখেছি।
হ্যাঁ এই ভোলু, তুই কিন্তু অনেক লেট করে ফেলেছিস। নে নে, এবার তাড়াতাড়ি কেকটা খা।
আগে টুপি পরা।
হ্যাঁ হ্যাঁ, টুপি টুপি, এই নে
নে, তোর জন্য তো এনেছি টুপিটা।
নে নে, ভালো করে পড়াচ্ছি।
এই ভালো করে পড়াবি তো।
কি সুন্দর লাগছে।
এই আমার না মনে হচ্ছে না আমার জন্মদিন।
না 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 না, জন্মদিন তো কালুর। নে কেক খা।
দে দে দে, কেক খা তুই। হ্যাঁ
এই এই তো দেখছি পুরো কেকটাই আছে, তোরা খাসনি?
না খাইনি, তুই খা, তারপর বেড়ে গেলে আমরা খাবো।
ও ঠিক আছে, আমি তোরা খাই।
কেকটা ভালো হয়েছে।
আরে তোরা কি দিয়েছিস কেকে?
স্পেশাল কেক, লঙ্কা কেক,
আরে বাবা রে কি ঝাল রে।
লঙ্কা কেক, স্পেশাল কেক।
আরো কেক খা, আরো কেক খা।
আমাদের কেক খাওয়া না ঠিক হয়েছে। চল চল চল, আমাদের জন্মদিনটা ভালোই হয়েছে, চল পালাই চল।
আরে আমি দেখতে পাচ্ছি না, আমাকে নিয়ে যা রে, জোর গুলগুল করছে রে। আরে কিছু দেখতে পাইনি রে।
তো বন্ধুরা, এই কেক পাগল ছেলের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের সব ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।